হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকের রিডিংয়ের বিষয়বস্তু হচ্ছে আপনি কি চাইছেন আর ইউনিভার্স আপনাকে কি দিচ্ছেন আর কি, কি আসছে আপনার জীবনে, আপনি কেমন আছেন। তো পাইল নাম্বার ওয়ান হচ্ছে এই রুদ্রাক্ষের মালাটা, আর পাইল নাম্বার টু হচ্ছে ব্রেসলেটটি। কেমন? ওয়ান টু। আমি শুরু করব পাইল নাম্বার ওয়ানকে দিয়ে। Thank you God, angel, universe, thank you so much. যারা পাইল ওয়ান পছন্দ করেছেন তারা আপনারা কি চাইছেন, বা যারা পাইল ওয়ান পছন্দ করেছেন অ্যাকচুয়ালি আপনারা এই মুহূর্তে জীবনে কি পেতে চাইছেন আমি দেখব। পাইল ওয়ানের বন্ধুরা, আমার যেটা মনে হচ্ছে যে এই মুহূর্তে আপনারা পেতে চাইছেন নেম, ফেম, মানি, পদ, প্রতিষ্ঠা, মান সম্মান, একটা ভালো কেরিয়ার, ভালো জব, জীবনের স্টেবিলিটি, আর্থিক প্রাচুর্যতা, অ্যাবান্ডেন্ট, এগুলো আপনারা চাইছেন। কিন্তু আপনার পরিস্থিতি মুভমেন্ট করছে না। আপনার মনে হচ্ছে এই সময়টা যেন পারই হচ্ছে না, কবে আসবে, কবে আসবে, কবে, ওয়েটিং মোডে রয়েছেন যে কবে সেই সময়টা আসবে যে যে জায়গাটা আপনি দখল করতে চাইছেন। যদি এটা আপনার এনার্জি হয় বন্ধুরা, যে আপনি যা চাইছেন এটা এটা যদি আপনার এনার্জি হয়, তাহলে আমি দেখব যে আগামীতে আপনার জীবনে কি আসছে, আগামীতে আপনার জীবনে কি আসছে। বন্ধুরা, যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে এই মুহূর্তে সত্যিই আপনি ডিপ্রেশনের মধ্যে রয়েছেন, আপনার জীবনটা বার্ডেন ফিল হচ্ছে, আপনি একটা নিরন্তর উইশ ফুলফিলমেন্টের দিকে যাত্রা করে চলেছেন তো চলেছেনই, যাত্রার যেন শেষ নেই। হ্যাঁ, আপনার এই যে এনার্জিটা, এটা আবারও আপনারই এনার্জি এসছে যে আপনার জীবনযাত্রা কেমনভাবে চলছে। কিন্তু আমি যেটা স্ট্রংলি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আমি আপনি বারবার ট্রাই করছেন, বারবার চেষ্টা করছেন, কিন্তু পেছন থেকে কেউ আপনাকে একটু টেনে ধরছে।
সেটা হতে পারে আপনার ইমোশন, কিন্তু আপনার ইমোশন আপনি বারবার হাই লেভেলে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। যদি আপনার পারিপার্শ্বিক পরিস্থিতিতে এমন কোনো বন্ধুবান্ধব বা কেউ যদি থেকে থাকে যে আপনাকে পেছনে টেনে ধরার চেষ্টা বারবার করছে, বারবার আপনাকে যেন বলছে যে না না এগোস না, পিছিয়ে আয়, হুম, এরকম একটা পরিস্থিতি আপনার জীবনে চলছে। আমি দেখব আপনার জীবনে আগামীতে কি আসছে, ইউনিভার্সের তরফ থেকে কি আসছে। এই মুহূর্তে বন্ধুরা আমার আজকের এনার্জিতে যেটা আমি পাচ্ছি, সত্যি আপনার এনার্জিটা এই মুহূর্তে একটু স্যাড এনার্জিতে রয়েছেন আপনি। আপনি কি করব সেটা বুঝতে পারছেন না, সিদ্ধান্তহীনতায় ভুগছেন, আপনার কাছে কোনো ক্ল্যারিটি এই মুহূর্তে বিশেষ একটা নেই। তবে হ্যাঁ, আগামীতে আপনি যে জায়গায় একদিন না একদিন পৌঁছবেন। আমি সত্যি এখানে যদি বলা যায় তাহলে মানে খুব রিসেন্ট রিসেন্টলি কিছু দেখা যাচ্ছে না যে খুব দ্রুত কিছু হচ্ছে, সেই জায়গায় কিছু দেখা যাচ্ছে না। কিন্তু হ্যাঁ, আপনি যদি আপনার কাজের জায়গায় ফোকাস করে থাকেন, যেখানে পৌঁছতে চাইছেন সেখানে একদিন পৌঁছতে পারবেন আপনি। হ্যাঁ, রিসেন্ট এনার্জি কিন্তু অ্যাকচুয়ালি আমার যেটা মনে হচ্ছে আপনার জন্য গাইডেন্স নেওয়া প্রয়োজন। আপনার কি করণীয়, আপনি টার্গেট ঠিক করেছেন, আপনি জানেন কোথায় যেতে চান, আপনি জানেন আপনার মধ্যে সেই ডেপথ বা কোয়ালিটি আছে, কিন্তু পরিস্থিতি মুভ করছে না, পরিস্থিতি নিরন্তর আপনাকে পেছনে টেনে ধরছে। সেই জায়গায় আপনার কি করণীয়, আপনার করণীয় কি, আপনার গাইডেন্স কি? আপনি কনফিউশনের মধ্যে রয়েছেন, চয়েস করতে পারছেন না কি করণীয়। ইয়েস, আপনার যে ভালো লাগার জায়গাটা সেটাকে আপনি ধরে থাকুন শক্ত করে। ইউনিভার্স এইবার কিন্তু আপনাকে নতুন অপরচুনিটি দিচ্ছে, আপনার মধ্যে এইবার ব্যালেন্স আসছে, ব্যালেন্স আপনি হবেন। এই কনফিউশনের জায়গা থেকে আপনি বের হয়ে আসছেন এবং আপনি নিজের নিজের আপনার একটু রেস্ট দরকার এই মুহূর্তে। অ্যাকচুয়ালি এত বেশি ভাবার দরকার নেই, যা হচ্ছে হতে দিন, অ্যাকসেপ্ট করুন পরিস্থিতিকে। কোথাও না কোথাও এই পরিস্থিতি আপনারই সৃষ্টি। আপনি কোনো না কোনো সময় ভেবেছিলেন, ভয় পেয়েছিলেন, স্যাড ফিল করেছিলেন, তার ফলে ক্রমাগত পরিস্থিতি মুভমেন্ট হচ্ছে না, একই রকম জায়গায় রয়েছেন আপনি। আর সেই থেকে আপনার কনফিউশন বা ডাউট জীবনে বেড়েই চলেছে, বেড়েই চলেছে, আপনি কিছুতেই বের হতে পারছেন না জায়গাটা থেকে। কিন্তু এইবার আপনার জন্য যেটা গাইডেন্স সেটা হচ্ছে যে আপনি একটু রেস্ট নিন। হুম, মাঝে মাঝে আমাদের রেস্টের প্রয়োজন আছে। সব সময় যদি রানিং মোডে থাকি তাহলেও কিন্তু চলে না। তো আপনি এই মুহূর্তে একটু রেস্ট নিন, মানে চিন্তা ভাবনাকে একটু বিরাম দিন, মেডিটেশন করুন ভালো করে।
মেডিট আচ্ছা আমার এটা পরেই বলি নাকি এখন বলি, ছোট করে বলি, সবারই হয়ে যাবে। অনেকে বলেছেন যে মেডিটেশন কেমন করে করে। দেখুন, মেডিটেশন মানে চুপচাপ বসে থাকা। হ্যাঁ, আপনি বিভিন্ন ধরনের মেডিটেশন হয়, ইউটিউব চালিয়ে আপনি প্রচুর কি বলে যে গাইডেড মেডিটেশন পাবেন। গাইডেড মেডিটেশন বলে সার্চ করলে সেগুলো বের হবে। বা আপনি চুপচাপ বসে আপনি চোখ বন্ধ করুন এবং শ্বাস প্রশ্বাসকে দেখতে থাকুন। জাস্ট আপনার শ্বাস আসছে যাচ্ছে, আসছে যাচ্ছে, করতে করতে ধীরে ধীরে আপনার মন শান্ত হবে। এই যে এই এই প্রসেস ফলো করা, যে আপনি নিজেকে শান্ত করার চেষ্টা করছেন বা নিজের সঙ্গে নিজে কিছুটা একাত্ম হচ্ছেন, নিজেকে জানার চেষ্টা করছেন, বোঝার চেষ্টা করছেন, পরিবেশ পরিবেশ পরিস্থিতিকে বোঝার চেষ্টা করছেন, নিজের সঙ্গে একা কিছু সময় কাটাচ্ছেন, এই সময় এইগুলোকে এটাকেই মেডিটেশন বলা হয়। তো মেডিটেশন বিভিন্ন ধরনের হয় বন্ধু, ওরা ওটা মানে আপনি ইউটিউব সার্চ করলেই প্রচুর প্রচুর মেডিটেশন বিভিন্নভাবে মানুষ শেখাচ্ছে, আপনার কোনো অসুবিধা হবে না। তো আপনি একটু মেডিটেশন করুন এবং আপনার জীবনে নতুন কিছু একটা শুরু হতে চলেছে এবার। আপনি একটু রেস্ট নিন, একটু হিল করুন, নিজেকে ব্যালেন্স করুন। হিলিং হিলিং প্রয়োজন আপনার। আপনি এত ক্ষতবিক্ষত হয়ে রয়েছেন যে আপনার হিলিংয়ের ভীষণ প্রয়োজন হয়ে রয়েছে এই মুহূর্তে। এটাই হচ্ছে আপনার জন্য গাইডেন্স। তো এই ছিল পাইল নাম্বার ওয়ানের রিডিং বন্ধুরা। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আমার অনেক অনেক ভালোবাসা নেবেন। খুব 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 ভালো থাকবেন। আজকে এখানেই টাটা। হ্যালো পাইল টু, যারা এই ব্রেসলেটটি পছন্দ করেছেন, আমি আপনাদের রিডিংটি শুরু করব। প্রথমে দেখব যে আপনি কি চাইছেন, আপনার এনার্জি কি, আপনি এখন কেমন আছেন। পাইল টু এর বন্ধুরা, আপনার যেটা এনার্জি সেটা হচ্ছে আপনি এখনো খানিকটা কনফিউশনের মধ্যে রয়েছেন বা ব্যস্ততার মধ্যে রয়েছেন। আপনার ইমোশনের একটু চলছে, মানে ইমোশনটা একটু আপ ডাউন আপ ডাউন করছে। আপনি ভাবছেন, চিন্তা ভাবনা করছেন কি করণীয়, আমার জন্য কোনটা বেটার হবে। আর কিন্তু আপনি কিছু একটার একটা জানেন বা বুঝতে পারছেন যে এই জায়গায় আমাকে আশা রাখতে হবে, হোপফুল থাকতে হবে। আপনি আশা রেখেছেন জীবনের। আর আপনার মুভমেন্ট যে একেবারেই হচ্ছে না তা নয়, আপনি প্রসেসিংয়ের দিকেই যাচ্ছেন। মানে যে টার্গেটটা আপনি অ্যাচিভ করবো বলে ভাবছেন, সেটা রিলেশান হোক বা লাভ রিলেশান হোক বা কোনো কাজের ক্ষেত্রেই হোক, সেই দিকে আপনার মুভমেন্ট হচ্ছে, আপনি এগিয়েই যাচ্ছেন, একটু স্লো, একটু স্লোতে যাচ্ছেন। তো আপনি ধীরে ধীরে আপনার গন্তব্যের দিকেই এগোচ্ছেন, কিন্তু আপনার মধ্যে একটা কনফিউশন বা একটা ব্যস্ততার এই মুহূর্তে প্রতিনিয়ত আপনার মধ্যে রয়েছে বন্ধুরা। যদি এটা আপনার এনার্জি হয় তবে আমি দেখব যে আপনার জন্য আগামীতে ইউনিভার্সের কি মেসেজ বা কি আসছে আপনার জীবনে, আর কি আগামীতে কি আসছে।
পাইল ওয়ানের বন্ধুরা, আমার যেটা মনে হয়েছে যে আপনারা আর্থিক ব্যাপারটার দিক থেকে লাভ লাইফটা নিয়ে একটু ব্যস্ত হয়ে রয়েছেন, লাভ লাইফটা নিয়ে আমাদের আপনাদের প্রশ্ন হয়ে রয়েছে আর কি। তো যদি সেটা হয় কেরিয়ার, যদি কেরিয়ার হয় তাহলেও আপনার লাইফে একটা ভালো নিউ বিগিনিং কিন্তু কেরিয়ারের দিকে হচ্ছে এবং আপনার এই কেরিয়ারের জায়গায় ঝগড়াঝাটি বা আন্তরিক অন্তর্দ্বন্দ্ব যদি চলে থাকে সেখান থেকে আপনি বের হচ্ছেন, আপনার জীবনে একটা নিউ বিগিনিং হচ্ছে। আর যদি আপনাদের লাভ লাইফ নিয়ে প্রশ্ন থাকে তাহলে বলবো যে লাভ লাইফেও একটা বিশেষ কোনো ব্যক্তি তো আপনাকে ফলো করছে, বিশেষ কোনো ব্যক্তি তো আপনার কাছাকাছি আসতে চাইছে, আপনাকে দেখার, বোঝার, জানার চেষ্টা করছে, হ্যাঁ, এবং তিনি আসার আসারও চেষ্টা করছেন আগামীতে আপনার আপনার দিকে। আপনি যদি তার দিকে এগিয়ে যাওয়ার কথা চিন্তা ভাবনা পরিকল্পনা করছেন, তিনিও আপনার কাছেই আসার জন্য চিন্তা ভাবনা করছেন এবং আপনার এবং সেই ব্যক্তির মধ্যে একটা কিন্তু বন্ডিং, একটা নিউ বিগিনিং, একটা নতুন শুরু, কমিউনিকেশন কিন্তু হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আর দেখবো যে আপনার জীবনে কি আসছে। আপনার জীবনে এবার একটা জাজমেন্ট আসছে এবং হিলিং আসছে, আপনি হিল হচ্ছেন, আপনি রেস্ট রেস্ট মানে এটা হচ্ছে পাইল, আমার যেটা মনে হচ্ছে পাইল ওয়ানের পরের এনার্জি, মানে পাইল ওয়ানে যারা কিছুদিন আগে ছিলেন তারা এখন এই জায়গাটা এসে পৌঁছচ্ছেন যে আপনারা হার্ট ব্রেকিং এনার্জির থেকে বলছেন যা হচ্ছে হয়ে যাক, আমি একটু রেস্ট নিই, আমি একটু নিজেকে হিল করি, আমার জীবনে এমন কেউ আসুক যে এখান থেকে বের বের করে নিয়ে যাক, সেটা মানে সেটা কি বলে যে angel, spirit guide, higher self, ঈশ্বর কিংবা আশেপাশের বন্ধু বান্ধব যাই হোক, কেউ তো আমাকে আমার জীবনে আসুক, কেউ তো আমাকে এখান থেকে একটা রাস্তা দেখাক। এবং সেই রকম কিন্তু একটা ভাইবস আমি এখানে পাচ্ছি যে আপনি আগামীতে হেল্প আর সাপোর্ট কিন্তু পাচ্ছেন। হ্যাঁ, আপনি যে একেবারে হেল্প সাপোর্ট পাচ্ছেন না তা কিন্তু নয়, আপনার জীবনে এমন কোনো বিশেষ কেউ আসবেন যিনি আপনাকে হিল করবেন। আমার মনে হচ্ছে যদি লাভ লাইফ নিয়ে ব্যস্ত হয়ে থাকেন তাহলে আপনাদের জীবনে একটা বেশ ভালো একটা বন্ডিং, ভালো একটা সম্পর্ক আসছে যে কিনা আপনাকে হিলও করবে, আপনাকে এই জায়গা থেকে বের করেও নিয়ে যাবে এবং আপনার জীবনে একটা এতদিনে যে জাজমেন্টটা দরকার সেটা আপনার হচ্ছে, আপনি পাচ্ছেন, মানে আপনি একটা ন্যায় বিচার পাচ্ছেন এবার ইউনিভার্সের কাছ থেকে, যে আপনার জীবনে ভালো কিছু সূচনা হওয়ার মতো পরিস্থিতি কিন্তু আগামীতে আসছে। আপনি এখন যেমন আছেন আগামীতে এর থেকে অনেক বেশি বেটারমেন্টের জায়গায় যাচ্ছেন মানসিকভাবে এবং আর্থিকভাবেও।
আর কি আসছে আপনার জীবনে? ও বন্ধুরা, চিন্তার কোনো কারণ নেই। আপনি যদি এই মুহূর্তে কোনো একটা সিচুয়েশন, পরিস্থিতি বা অর্থে ব্যবসাপাতি নিয়েও চিন্তিত থাকেন, হয়তো জায়গা জায়গাটায় আপনি পজ নিয়ে রয়েছেন, স্টাক ফিল করছেন একটু, সেখানেও কিন্তু গ্রোথ কিন্তু আপনার আসছে। কিং অফ পেন্টিকালস এসছে। আপনি যে জায়গায় বার্ডেন ফিল করছেন সেখান থেকেও কিন্তু আপনি বের হচ্ছেন, আপনি কিন্তু বেরিয়ে যাচ্ছেন এবার। হ্যাঁ, চিন্তা করার মতো কিছু নয়। কিং অফ পেন্টিকালস এসছে মানে আপনাকে একটা ইউনিভার্স প্রতিশ্রুতি দিচ্ছে যে হ্যাঁ, আপনি এবার লাভ লাইফে হোক বা কেরিয়ারের জায়গায় হোক, আপনি কিন্তু একটা স্টেবিলিটি পাচ্ছেন, একটা স্টেবল বন্ডিং হোক, স্টেবল সম্পর্ক হোক, স্টেবল জব, কেরিয়ার যাই হোক, একটা ভালো জায়গায় স্টেবিলিটি কিন্তু আপনি পাচ্ছেন বন্ধুরা। তো এই ছিল পাইল নাম্বার টু এর রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আমার অনেক অনেক ভালোবাসা নেবেন। খুব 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 ভালো থাকবেন। আজকে এখানেই, টাটা।